আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। এই তো তুরাজবাবু সকালবেলায় উঠা নাস্তা করবে সে, আমরা নাস্তা করে নিছি। সে আর তাজোয়ার দুই ভাই নাস্তা করতে বাদছিল, কারণ রাতের বেলায় কালকে পাস্তা রান্না করছিলাম, তারা দুই ভাই ঘুমাইয়াছিল। তো আমি আবার বক্সে রাইখা দিছিলাম, সকালবেলায় গরম করে দিছি। এটা নিয়েই দুষ্টামি শুরু হয়ে গেছে দুইজনের মধ্যে। আর বাইরে দেখেন ঝড় বৃষ্টি কিভাবে হচ্ছে, এটা কিন্তু রেমাল ঝড় যে হইলো এটার কিছুটা অংশ। তো আমি একটু ভিডিও করে রাখছি আর কি। প্রচুর বাতাস, বাতাস কিন্তু ছিল অনেক, বৃষ্টির থেকে বাতাস বেশি। আর এদিক দিয়ে আমারও একদমই পানি নাই বাসায়, কি রান্না করব বুঝতে পারতেছি না। আর বৃষ্টিতে দেখেন কি অবস্থা, পানি জমে গেছে। আর আমি এদিক দিয়ে শর্টকাটের মধ্যে একটু বিরিয়ানি রান্না করে ফেলতেছি, কারণ আমি ভাবছি কারেন্ট চলে আসবে। আমি ইচ্ছা করলে অনেক পানি রাখতে পারতাম, তো আমি ড্রাম ভইরা রাখলে আমার আর এরকম কষ্ট হইতো না। যেহেতু আমার ছোটো বাচ্চা ঘরে, আমার উচিত ছিল কিছু পানি রাখা, কিন্তু আমি কিন্তু এটারে ওইভাবে দেখি নাই। আমি ভাবছি প্রতি বছরই তো ঝড় আসে, কিন্তু আবহাওয়াবিদরা তো অনেক কথাই বলে, সেরকম তো আর কোনো কিছুই হয় না। এবছরও মনে হয় এরকমই হবে, কিন্তু না দেখি যে রেমাল তো সারা দেশ একদম তাণ্ডব চালাই গেছে, সারা দেশকে উলট পালট করে রেখে গেছে। আর দেখেন আমার রান্নাঘরের কি অবস্থা, সব কিছু জমায়ে রাখছি কারণ পানি নাই, ধুবো কিভাবে। আর বাইরে আমাদের অনেক পানি জমে গেছে। আমি একটু নিচে বাচ্চাদের নিয়ে হাইটে আসলাম, কারণ দোকানে যাব, ওরা ওদের জন্য কিছু পানি কিনতে হবে। আর ঘরে একদম খাওয়ার পানিটাও ছিল না, এরকম অবস্থা। তো আগের দিন সকাল 6টায় কারেন্ট গেছে, পরের দিন বিকাল 3টায় আসছে। ধরতে গেলে একদিন দুই দিনই প্রায় কারেন্ট নাই। তো ছোটো বাচ্চা ঘরে থাকলে পানি ছাড়া তো আসলেই চলা যায় না। তো আমরা দোকান থেকে কিছু পানি কিনাও নিয়ে আসলাম। তো আমার দেবরও চাইয়া কিনা আনলো। তো আনার পরে আমরা রান্না বান্না কইরা খাওয়া দাওয়া শেষ করছি। আর এদিক দিয়ে বাচ্চারা নিচে আইসা খুবই খুশি, পানি দেখা এরা বলতেছে বন্যা হয়ে গেছে। তুরাজবাবু তো খুব খুশি, বাতাসের মধ্যে আবার একটু পানিও, মানে পানির উপর দিয়ে হাঁটতেছে, সে অনেক আনন্দ পাইতেছে। এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। সকালে যেহেতু আমি ঘুম থেকে উঠা একটু রুমটা ঝাড়ু দিয়া তারপরে কাজগুলা করি। আর ওই মুহূর্তে সে আমার কাছ থেকে ঝাড়ুটা নিয়ে এই দুষ্টামিগুলা করে। তো এই দিক দিয়ে আমার অনেক কাজ আজকে। আবার আমার একটু মানে ধনিয়াও পরিষ্কার করে ধুইতে হবে, আমার ধনিয়ার গুঁড়িটা শেষ, এটা গুঁড়ি করে নিব। আর আমার ছেলের পিছনে দৌড়াইতেই আমার কাহিল অবস্থা, কারণ সারাদিন সে আমারে এক কাজ আমার 10 বার করা লাগে। আমার হেল্পিং হ্যান্ড আসার পরে যেই কাজ করে যায়, তার পরবর্তীতে এই কাজগুলাই আমার আবার মনে হয় 20 বার করা লাগে। তো এই ধনিয়া আমি একটু পরিষ্কার করে ধুবো। এইখানেও সে চলে আসছে, একবার কলের মুখ ছাড়তেছে, আবার কলের মুখ বন্ধ করতেছে। তো এইগুলাই তার কাজ। তো সে এরকম সহযোগিতাই করে আমারে। <laughs> সবার সাথে ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন আর আমার ছেলের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।